350 টাকা দামের product মাত্র সেল করে দিচ্ছি 110 টাকা করে পাইকারি দাম। এই আমার হাতে দেখতে পাচ্ছেন একটা product, এটা হচ্ছে লেডিস product. এই পলির বিলিস্টার মধ্যে এটা হচ্ছে লেডিসের long cotton T shirt. So long যে কটন যে t shirt অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো অনেকগুলো কালার আছে। অলরেডি দেখেন আমার বিলিস্টারে এখানে 2 ডজন আছে, এক বিলিস্টারের মধ্যে 2 ডজন থাকে, বিভিন্ন কালার থাকে। এই প্রত্যেকটা product আমি আজকে আপনাদের ভিডিওতে রিভিউ করে বিভিন্ন কালারগুলো আমি দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের দোকানে হোলসেল করতে পারেন। আমরা দিব রিজনেবল প্রাইসের মাধ্যমে এবং সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন। এরকম প্রাইজে ইনশাআল্লাহ আশা করি কেউ দিতে পারবে না। এটা হচ্ছে লং আপনার যে লং যে কটন যে টি শার্টটা লেডিসদের জন্য। সো এইটাই কিন্তু সেটা। অনেকেই চায় পাতলা কাপড়ের মধ্যে একবারে সফট, যে গায়ের সাথে লেগে থাকবে, পাতলা, দাম কম হবে এবং পরে আরাম পাওয়া যাবে, কালার উঠবে না, এইরকম product যারা চায় তো তাদের জন্য মূলত এই ধরনের এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে খুব সুন্দর চমৎকার এই যে এগুলো কিন্তু বিলিস্টার করে 2 ডজন করে থাকে। সো যারা নিতে চান আমি এখন কালারগুলো আপনাদের বের করে দেখাই। আমি এটা পেলে দিলাম, অলরেডি আপনাদের সামনে নতুন কিছু কালার নিয়ে দেখাবো। এখানে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে আপনার 100% কটন, সিবিসি কটন কাপড়ের মধ্যে। এটা সফট, একবারে পাতলা, এটা দেখেন অনেক লং, এটা হাঁটু সেরে যায়। দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার 35 লং, আপনার সাইজটা অনেক। আপনি একটু লক্ষ্য করে যদি দেখেন যে আমার হাঁটু সেরে চলে গেছে, এইটা কিন্তু অনেক লং। দেখেন বিভিন্ন সুন্দর কালার। এই প্রোডাক্টটা এটা আপনার কিন্তু আমরা 350 টাকা দামের product মাত্র সেল করে দিচ্ছি 110 টাকা করে পাইকারি দাম। এই প্রোডাক্টগুলো 110 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা দিচ্ছি রিজনেবল প্রাইজের মধ্যে, অনেক লং, 110 টাকায়। দেখেন খুব সুন্দর এই কটন টি শার্টটা, আমি এটা রেখে দিই। আরও কিছু কালার আপনাদের সামনে আমি বের করে দেখাবো এখন। দেখেন এটা হচ্ছে আপনার অনেকগুলো কালার আছে, প্রায় 16 MT colour. দেখেন এটার বিল্ডিং যে ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দর একটা কুচি, একটা স্টাইল দেওয়া আছে। যারা মহিলারা, মেয়ে মহিলা সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এটা সম্পূর্ণ একটা ফ্রি সাইজ, এটা হচ্ছে লং, সো এটা হাঁটু পর্যন্ত চলে যায়, অনেক লং। এই কাপড়টা সফট, অনেক পাতলা, একেবারে পাতলা মুলাম কাপড়। এটা হচ্ছে 100% কটনের মধ্যে, মাত্র 110 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই টি শার্টগুলো। যারা আপনারা দোকানে হোলসেল করেন সো তাদের জন্য মূলত আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, আমরা সমস্ত সেল করি পাইকারি সেল। এবং এই প্রোডাক্টটা একবার লক্ষ্য করে দেখুন যে এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো আমি ভিউয়ার্স আরেকটা কালার আপনাদেরকে আমি বের করে দেখাবো, খুব সুন্দর চমৎকার। দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি গোলাপি কালার। দেখেন এগুলো কিন্তু প্রায় 10-12টা কালার আপনারা পাবেন আমাদের কাছে, প্রায় 16টা পর্যন্ত কালার পাবেন। সো অনেক অনেক কালার আছে এবং অনেক সফট। এবং এটা বিশেষত্ব, এই প্রোডাক্টটার যে বিশেষত্ব আছে সেটা হচ্ছে এগুলো কালার উঠবে না, সেলাই গ্যারান্টি থাকবে এবং রং কস কালার গ্যারান্টি দিয়ে কাস্টমার কাছে বিক্রি করবেন। কখনো এই ধরনের প্রোডাক্টটা সমস্যা হবে না এবং এটা যথেষ্ট পরিমাণে মোটামুটি ভালো লাস্টিং ইউজ করবে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
যারা নিতে চায় তারা কিন্তু এই প্রোডাক্টটা খুবই আরামদায়ক এবং সাবলীলভাবে তারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। এটা যথেষ্ট পাতলা এবং পুরো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরামদায়ক এই কাপড়টা। এবং এটার যে সেলাই ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর সেলাই ফিনিশিং, কোনো আঁকাবাঁকা ডিজাইন নেই এবং কোনো আঁকাবাঁকা সেলাই নেই। এখানে সুন্দর সোজাভাবে সেলাইটা কোয়ালিটিটা মেনটেন করা হয়েছে এবং কাপড়টা খুবই ভালো মানের, পাতলা এবং জাস্ট এটা ওয়াও। সো যারা নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এরকম অনেক অনেক কালার আছে এই লং টি শার্টগুলো কটনের মধ্যে। আপনারা যারা নিতে চান এই লং টি শার্টটা, আমি তাদেরকে রিকোয়ারমেন্ট করব, আসুন আমাদের দোকানে এসে সহজে এসে আপনারা ভিজিট করতে পারেন। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনে অর্ডার করে গুণগত মান কোয়ালিটি যাচাই করে নিতে পারেন। এবং আমি আরও বলতে চাই, যারা আপনারা দূর থেকে আসতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশনে অর্ডার করতে পারেন। এখনই আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমাদের অফিসে আসতে হলে আপনার সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড সোনিয়া মার্কেট, আমাদের বেস্ট ফার্মেসি ওষুধের পাশেই আমাদের দোকানটা। সো এখানে আমাদের দোকানের সাইনবোর্ড দেওয়া আছে, আপনার ডিসক্রিপশনে দেখবেন। এবং আমাদের যে এখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার পাইকারি রিজনেবল প্রাইসে সেল দিতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানেই। আমি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।